সম্পাদক জাকির হোসেন, আরও উপস্থিত বারিশা ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমি আসলে আলোচনা সভা, আমি বেশি কথা বলতে চাই না, অনেকে কথা বলবে, আমি দু একটা কথা বলতে চাই। আমাদের নেতার যে নির্দেশ আমরা পালন করতে আসছি, সে নির্দেশটা হলো পনেরোই আগস্ট ফেসিবাদী আওয়ামী লীগ কোনোভাবে যেন মাঠে না উঠতে না পারে, এদিকে আমার সবার যে সজাগ থাকতে হবে। কিন্তু আমরা খালি বারিশা ইউনিয়ন নিলে ছাত্রদলের সভাপতি যে কথাটা বলে গেছে সাইফুল, আমার মনে হয় আমরা শুধু বারিশা ইউনিয়নে গিয়াসপুর বসে থাকলে হবে না, কারণ গিয়াসপুর ছাড়াও আরো আমাদের আটটা কেন্দ্র আছে, আটটা স্পট আছে। যদি আওয়ামী লীগ ইচ্ছা করে আর কিছু কোনো জায়গায় উকি দেবে, তা বিভিন্ন জায়গায় আরো খালি আছে, দিতে পারবে। আমার মনে হয় যার যার ওয়ার্ড যদি আমরা সতর্কভাবে পাহারা দিয়ে রাখি, এটা মনে হয় সবচেয়ে উত্তম হবে। আমার মনে হইতেছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি বারিশা ইউনিয়নের সবচেয়ে বেশি সুসংগঠিত, যেটা কাপাসিয়া উপজেলা আর কোথাও হয় না।
এটা ঠিক, এটা ঠিক হইব, ঠিক হইব। মনে করে এটা ঠিক হইব গিয়া।
আমার বিশ্বাস যেটা আবু সালেহ জুয়েল মোল্লা বলে গেছে, বারিশা ইউনিয়নের আওয়ামী লীগ, ফ্যাসিবাদী আওয়ামী লীগ, যারা সতেরো বছর আমাদের বিএনপির পূর্বে নির্যাতন করেছে, হামলা মামলা গুম অনেক কিছু করেছে যে ভাষায় প্রকাশ করা যায় না। এই সুবাদে বর্তমানে বারিশা ইউনিয়নের আওয়ামী লীগ মার পেটে আছে আমার মনে হয়, এত শান্তিতে আছে।
ঠিক, কারেন্ট।
তারা যদি মনে করে তারা বিভিন্ন জায়গায় উকি ঝুঁকি দিয়ে আমাদেরকে অশান্তিতে রাখবে, তারাও কিন্তু শান্তিতে থাকতে পারবে না।
ঠিক।
আপনারা কি বলেন? তারা এখনো কিন্তু শান্তিতে আছে। আমি কিন্তু আর কথা বাড়াতে চাই না, আমাদের আরো সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা কথা বলবে। আমি সবাইকে ধন্যবাদ জানাই।